নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো মাহমুদ মাইন এর একটি নাটক মুক্তি। তা এখানে তাসনিয়া ফারিন, খায়রুল বাশার আর মীর রাব্বি বলে এই তিনজনে অভিনয় করেছেন। তাছাড়া আরও অনেকে রয়েছেন, এই তিনজনেই হচ্ছেন প্রধান ভূমিকায় রয়েছেন। তা আমি বহুদিন মানে নাটক এখন কম দেখি, যখন অপূর্ব নিঃস্ব এরা যখন নাটক করতো দু হাজার সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশেরও কিছু দেখেছি। তা আমি এদের তখনকার নাটকগুলো খুবই ভালো হতো। আমি বলছি না তা বলে এখনকার নাটকগুলো মানে ভালো হয় না, তাও সেই মানটা না আগের মতন আর নেই। তা আমি তাসনিয়া ফারিন রয়েছে বলেই আমি নাটকটি দেখলাম। তা আমি নাটকটি দেখে আমি বলবো নাটকটির কনসেপ্টটা কিন্তু খুবই সুন্দর। মানে এখানে ছোটো করে আমি যদি বলি গল্পটি, যে এখানে একটি মেয়ে মেয়েকে নিয়েই দেখানো হয়েছে। মানে এখন তো এআই উঠেছে, এআই এর মানে অন্য একজনের মুখে মানে আপনার মুখও যে এডিট করে বসানো যাবে, তা সেই নিয়েই একটা দুর্ঘটনা ঘটবে, সেই নিয়েই গল্পটি। এখানে মীর রাব্বি, যিনি বুক পকেটের গল্পে অভিনয় করেছিলেন, তা তার অভিনয় এখানে বেশ, মানে তিনি যেই অভিনয়টা করেছেন, মানে একজন মানে মানে কি বলবো প্রচুর নেশাখোর একজন মানুষ, মানে ড্রাগস নিতে নিতে তিনি মানে অন্যরকম টাইপের একটা মানুষ হয়ে গিয়েছে। সেই চরিত্র তাকে তিনি বেশ ফুটিয়ে তুলেছে, আমি বলবো তাকে বেশ ভালো লেগেছে। এখানে তাসনিয়া ফারিন, তাসনিয়া ফারিন খুব ভালো একজন অ্যাক্ট্রেস, আমি বলবো তিনি ভালো অভিনেত্রী, কিন্তু তিনি ভালোভাবে এখানে কাজ করেছে। না, আমি বলবো তাকে কিন্তু বেশ লেগেছে আমার। আর তাসনিয়া ফারিনের কাজ আমার ব্যাপক লাগে, মানে তিনি খুব ভালো অভিনেত্রী কিন্তু, এটা আমি বলবো। পরবর্তীকালে তিনি আরও অনেক ভালো ভালো কাজ করবে। আমাদের এখানকার প্রজাপতি টুতে দেবের সাথে তো তাকে দেখা যেতে পারে, এটাই শোনা যাচ্ছে, তা দেখা যাক। আর এখানে খায়রুল বাশার বেশ মানে মিষ্টি একটা ছেলে সে, তার নাটকও আমার আমি দেখেছি, তিন চারটে নাটক দেখেছি তার, তারও নাটকগুলি বেশ ভালো হয়, তার সেও অভিনয় খুবই ভালো করে। তাই আমি বলবো নাটকটি কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের। আমি বলবো যারা এরকম নাটক দেখো, আমি বলবো এই নাটকটি দেখতে পারো, কারণ এই নাটকটি বাদবাকি নাটকের মতন কিন্তু নয়, একই টাইপের নয়, একটু অন্যরকম গল্প আছে, ঠিক আছে। তো এখানে তাসনিয়া ফারিনই বলতে গেলে প্রধান ভূমিকায় রয়েছেন। তাছাড়া মীর রাব্বি, আমি তো বলেছি আগেও যে তিনি কিন্তু ভালো অভিনয় করেছেন। তাই এখানে শেষের একটা অংশে আমি বলবো, আমি গল্পটি পুরো বললাম না, তোমরা দেখো এক ঘন্টা মতন নাটকটি, টাইম পেলে তোমরা দেখো, ভালো লাগবে আমি বলবো। এখানে খায়রুল বাশার খুব সামান্য হয়তো এক মিনিট লাস্টের কথা বলছি, মানে খায়রুল বাশার আরও রয়েছে, সেখানে খায়রুল বাশারের মানে সেই জায়গাটি বেশ লাগবে। মানে কোনো মানে এটা আমরা অনেক নাটকে দেখেছি, কিন্তু তাও ভালো লাগবে, কারণ শেষটায় মানে আমি বলবো যে একজন প্রেমিক মানে সে মানে ভালোবাসাটা না পেলে কী হতে পারে তার, তার সেই জিনিসটা এখানে ভালো লেগেছে লাস্টের সিনটায়। খায়রুল বাশারের অভিনয় সেখানে ভালো ছিল। আমি বলবো এখানে প্রত্যেকের অভিনয় কিন্তু বেশ ভালো। তাছাড়া তার মানে খায়রুল বাশারের বাড়ির বাবা মা, তার দাদা বৌদি, সেখানে ঠিকঠাক রয়েছে, সবার অভিনয় ভালো, ভালো লাগবে কিন্তু এখানে আমি বলবো। বাংলাদেশের অনেক দিন পরে এরকম একটা ভালো নাটক আমি দেখলাম, বেশ ভালো। আর বাংলাদেশের আমি বলবো যে এই যে এই নাটক, তারপরে ওখানকার গান, আমি কিন্তু বাংলাদেশের দুটো গানে আমি নিজে মানে আমি একটা অ্যালবাম ভিডিও বা ছোটো শর্ট ফিল্ম বলতে পারো এরকম তৈরি করেছি। আমার গৌরব দে ফেসবুক চ্যানেলেই রয়েছে, মানে ফেসবুক পেজ ওখানেই রয়েছে আমার নিজস্ব মানে অ্যাকাউন্ট ওটা। তা ওখানে আমি ছাড়ি, ওটাও নিয়মিত মানে না হলেও মাঝে সাঝে আমি এরকম ভিডিও করব। কিছুদিন পরে আর একটা ভিডিও আসবে, তা তোমরা দেখতে পারো, কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো কমেন্ট সেকশানে, ঠিক আছে? মানে আমার ফেসবুক পেজটার লিঙ্ক দিয়ে রাখবো, তো সেখানে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো সেই গানগুলো। তা বাংলাদেশের গান কিন্তু আমার ব্যাপক লাগে, ঠিক আছে? মানে সেখানকার গানের মধ্যে না একটা সৌন্দর্যতা আছে, আমি এটাই বলবো। তা আমার কাছে এই নাটকটি ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে যারা দেখেছো তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর যারা ওয়েস্ট বেঙ্গলের যারা এখনও দেখোনি তারা দেখতে পারো, আমি বলবো বেশ ভালো লাগবে। তা এটাই বলবো, নাটকটি বেশ ভালো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা। আর আরেকটা কথা, হ্যাঁ, ভিডিওটা করছি এমন জায়গায় যে আওয়াজ আসতে পারে অনেক, তার জন্য দুঃখিত। নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো বাংলাদেশের নাটক নিয়ে। মাহমুদ মাইন।